নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে আজ 7ই আগস্ট। আপনারা সকলেই জানেন আগামী 4ঠা আগস্ট থেকে lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগীদের মা বোনদের অ্যাকাউন্টে আগস্ট মাসের 1000 এবং 1200 টাকা দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যেই বহু সুবিধাভোগী মহিলার অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকেও গিয়েছে। তবে যাদের এখনও আগস্ট মাসের 1000 এবং 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু আজ রাজ্য সরকার নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করেছে। কোন জেলায় কবে টাকা দেবে তার কিন্তু জেলাভিত্তিক তারিখ ঘোষণা করেছে। আগামী 7 থেকে 12ই আগস্ট রাজ্যের 15টি জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও 7 থেকে 12ই আগস্ট কোন কোন 15টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই আপনি যদি একজন পূর্ণ সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে যদি আগস্ট মাসের 1000 এবং 1200 টাকা না ঢোকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আগস্ট মাসের টাকা যাদের অ্যাকাউন্টে এখনও ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে এবার আগস্ট মাসের টাকা ঢুকবে এবং আগামী 7 থেকে 12ই আগস্ট কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে আগস্ট মাসের 1000 এবং 1200 টাকা দেওয়া হবে সেটা কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে রাজ্য সরকার আগস্ট মাসের টাকা ইতিমধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে। লক্ষ্মী ভাণ্ডারের আগস্ট মাসের 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ 1 আগস্ট থেকে দেওয়া শুরু করে দিয়েছে এবং আগস্ট মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে 5ই আগস্ট থেকেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যেই আগস্ট মাসে 2 কোটি 21 লক্ষ নতুন ও পুরনো মা বোনদের মধ্যে 1 কোটি 9 লক্ষ মা বোনের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তবে আগস্ট মাসের 1000 ও 1200 টাকা যাদের এখনও ব্যাংকে ঢোকেনি তাদের টাকা কবে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলারা কবে টাকা পাবে তার তারিখ আজ দিলেন নবান্ন। আগামী 7 থেকে 12ই আগস্ট রাজ্যের 15টি জেলায় টাকা দেবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে ইতিমধ্যেই কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। আগামী 4ঠা আগস্ট থেকে টাকা দেওয়া শুরু করেছে এবং 5ই আগস্ট থেকে কিন্তু অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। 2 কোটি 21 লক্ষ মা বোনেদের মধ্যে ইতিমধ্যেই কিন্তু 1 কোটি 9 লক্ষ মা বোনের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। তবে যাদের এখনও ব্যাংকে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু তারিখ ঘোষণা করেছে। আগামী 7 থেকে 12ই আগস্ট রাজ্যের 15টি জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো কোন কোন জেলার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে সেটা কিন্তু এখানে বলেছে।
lokkhi Bhandar প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই 2025 আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 এবং 1200 টাকা 2 কোটি 21 লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া শুরু করেছে। তবে lokkhi Bhandar প্রকল্পে অনেক মা বোনদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা ইতিমধ্যে ঢুকে গিয়েছে, অথচ তাদের স্ট্যাটাসে এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar প্রকল্পে যাদের আগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, তাদের মধ্যে অনেক মহিলার অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই আগস্ট মাসের যে 1000 এবং 1200 টাকা সেটা কিন্তু ইতিমধ্যেই ঢুকে গিয়েছে। তবে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আগস্ট মাসের 1000 এবং 1200 টাকা ঢোকেনি, তারা এবার আগস্ট মাসের টাকা কত তারিখে পাবে তার তালিকা নবান্ন আজ প্রকাশ করেছে। এই তালিকার মধ্যে যে জেলাগুলির নাম রয়েছে তা হল পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, কালিম্পং ও কোচবিহার। এই সমস্ত জেলাগুলির যে মা বোনেরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা পায়নি, তাদের আগামী 7 থেকে 12 তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছে। এছাড়াও বাকি যে সমস্ত জেলার মা বোনেরা টাকা পায়নি, তাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে বলে নবান্ন থেকে ঘোষণা করেছে। তো আপনারা বুঝতে পারলেন, যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পায়নি তাদের আগামী 7 থেকে 12 তারিখের মধ্যে এই সমস্ত জেলার মা বোনদের কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও বাকি সমস্ত জেলার যারা টাকা পায়নি তাদের কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবে বলে এমনই কিন্তু নবান্ন থেকে আজ ঘোষণা করেছে। তো আপনারা বর্তমানে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি কিন্তু লিখে জানাবেন। এছাড়াও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী 7ই আগস্ট থেকে টাকা দেওয়া শুরু করবে এবং 25শে আগস্ট পর্যন্ত এই টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের আগামীকাল থেকেই অর্থাৎ 7ই আগস্ট থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে এবং 25শে আগস্ট পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে।